Hello friend, welcome to my channel Your Study Box. প্রতিদিন এক্সাম সংক্রান্ত খারাপ খবরই আনতে হয়, কোনো অগ্রগতি নেই এক্সাম প্রসিডিওরে, কিন্তু তারই মাঝে একটা সুন্দর খবর নিয়ে এসেছি আজকে। WBCS main 2022-এর রেজাল্ট পিএসসি প্রকাশ করেছে। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু একটা সাবস্ক্রাইব ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের ভিডিও শুরু করা যাক। পিএসসি আজকে WBCS 2022-এর গ্রুপ এ এবং গ্রুপ বি এর মেনের রেজাল্ট প্রকাশ করেছে এবং তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ গ্রুপ এর জন্য টোটাল 519 জন কোয়ালিফাই করেছেন ক্যান্ডিডেটস এবং তারা পার্সোনালি টেস্ট অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। তো এবার যেটা আমি লক্ষ্য করলাম, টোটাল ভ্যাকেন্সি কোন গ্রুপে কত আছে এবং কাট অফ কত সেটা কিন্তু পিএসসি প্রকাশ করে দিয়েছে। তো এটা WBCS group এর জন্য 2022 সালের আনরিজার্ভের ভ্যাকেন্সি আছে 84, ওবিসি এর ভ্যাকেন্সি আছে 13, ওবিসি বি এর 10, এসসি 33 এবং টোটাল 153টা ভ্যাকেন্সি আছে। এটা আমার খুবই ভালো লেগেছে। ভ্যাকেন্সি সাধারণত পিএসসি দেয় না, এটা আমার খুবই ভালো লেগেছে। এবং কাট অফগুলো দেখে নাও। WBCS 2022-এর মেন এক্সাম কোয়ালিফাই করতে ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য কাট অফ জেনারেলের ক্ষেত্রে 885.25, ওবিসি এর ক্ষেত্রে কাট অফ 885.25, ওবিসি বি এর ক্ষেত্রেও কাট অফ হচ্ছে 885.25, এসসির ক্ষেত্রে 815.25 এবং এসটির ক্ষেত্রে 751.75। বাকি কাট অফগুলো তোমরা দেখে নাও। তো এখানে যেটা গুরুত্বপূর্ণ, কাট অফ কিন্তু বেশ হাই। তো যেটা তোমাদের পাওনা যে ভ্যাকেন্সি নম্বরটা কিন্তু পিএসসি দিয়ে দিয়েছে। এছাড়া ওবিসি সহ অন্যান্যগুলোর কাট অফ কত সেটাও তো দিয়ে দিয়েছে। এবার দেখো, এটা হচ্ছে WBCS group B 2022-এর মেইন এক্সামিনেশনে টোটাল 25 জন কিন্তু কোয়ালিফাই করেছেন এবং ইন্টারভিউয়ে তারা ডাক পেয়েছেন। তো এই হলো তাদের নামের রোল নাম্বার। তোমরা রোল নাম্বারগুলো মিলিয়ে দেখতে পাবে যারা এক্সাম দিয়েছিলে। আশা করছি তোমরা অনেকেই কোয়ালিফাই করেছো। তো এরপর আমরা দেখে নেব WBCS group B এর ভ্যাকেন্সি এবং কাট অফ। তো দেখো, গ্রুপ বি এর ক্ষেত্রে আনরিজার্ভডের ভ্যাকেন্সি হচ্ছে 5, ওবিসি বি এর একটি ভ্যাকেন্সি, এসসির একটা ভ্যাকেন্সি, এসটির একটা ভ্যাকেন্সি, টোটাল 8টা ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি।
এবার WBCS 2022 group B এর কাট অফটা দেখে নাও। জেনারেলের 1003, OBC B এর 1003, এসসির 957.25 এবং এসটির 864.5, যথেষ্ট হাই কাট অফ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটাতে সমস্ত রকম ইনফরমেশন এবং স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে। তো ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।